গত মঙ্গলবার বিশে আগস্ট দেশব্যাপী এই সেনা অফিসারদের সাথে সেনা প্রধানের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকটা গুরুত্বপূর্ণ যা যা আলোচনা হয়েছে সেটাও গুরুত্বপূর্ণ সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন ভুলে যাবেন না সেনাবাহিনীকে অপেশাদার বাহিনী বানানোর কাজটা সুচারুভাবে করছিল কন্ট্রাক্টর বানায় না আবার দেখলাম ব্যবসায়ীদের সাথে মিটিং করেছেন সেনা প্রধান হ্যাঁ খ্যান ব্যবসায়ীরা গেছে মিলিটারি নিরাপত্তা চাইতে আপনার কাছে আপনি পারেন দিতে তারা দরকার হইলে যাবে শিল্প বাণিজ্য উপদেষ্টার কাছে যাবে আপনার কাছে কেন নিরাপত্তার জন্যে আপনি কি পুলিশ নাকি হাউন আঙ্কেল হ্যাঁ আপনার কাছে যাইতেই হবে আপনার কাছে যারা গেছে তারা প্রফেসর ইউনুসের কাছেও কাছে গেছিল এই যে দেখেন আবার আপনার কাছে গেছে কেন জানেন গপ্প গেই একটা এটা গল্প বলি ঢাকার কিছু এলি উনিশশো সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি সেনা বাহিনীর অফিসারদের দাওয়াত করে খাওয়াই নিজের ভাষায় তো পাওয়ার দেখলে কিছু লোক আছে পাওয়ারের থাকতে চায় তাই পাকিস্তানি সেনা অফিসারদের থাকতো আবার ষোলোই ডিসেম্বর হইলো সে একই লোকেরা ইন্ডিয়ান আর্মির অফিসারদের ডেকে ডেকে দাওয়াত খাওয়াইত মানে পাওয়ারের চাও তো আপনার পাশে যে দুজন আছে না আপনার এখন হোগা চাকতে গেছে তারা হাসিনারও হোগা কেমনে চাকছে দেখেন এডিটে সে দেখান একটু এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা আপনাকে আবারও প্রতিজ্ঞা করে গেলাম আপনার সাথে আমরা ছিলাম আমরা আছি আমরা ভবিষ্যতেও থাকবো মাননীয় প্রধানমন্ত্রী একশো বছর জীবিত থাকবে তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন প্রধানমন্ত্রী থাকবেন গান হবে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না জয় জয় বাংলা মাননীয় প্রধানমন্ত্রী আমার রক্ত টকবগি উঠেছে শেখ মুজিবের বংশ যেখানে যায় সেখানে জয়ধ্বনি হয় সেখানে ওই যা উজ্জ্বল হয়ে যায় আমার জন্য করবেন আমি শুধু মানে দেখার দেখার জন্য জন্য এই বিজনেস আজকে এখানে উপস্থিত হয়েছি প্রধানমন্ত্রী থেকে আমি ইউনাইটেড হসপিটাল যাব তেরো মিনিটে চলে গেছি এটা করলো কে বলেন শেখ হাসিনা আমাদের মা জননী শেখ হাসিনা কখনো বোন কখনো মা যখনই এসেছি মায়ের পবিত্র আশীর্বাদের মতো ওনার কাছ থেকে ব্যবহার পেয়েছি কখনো খালি হাতে ফিরে যায় নাই হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার সরকার শেখ হাসিনা জয় বাংলা জয় বাংলা জয় শেখ হাসিনা আর একটু দূরে ভাই জয় শেখ হাসিনা জয় শেখ হাসিনা যাই হোক এবার সবার প্রসঙ্গে আসি কেমন আলোচনা হয়েছে এ সবাই কর্মকর্তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন যা বোঝা গেছে আর কি অতীতের অন্যান্য সবাই খুব কম অফিসার প্রশ্ন করতেন কিন্তু বিষয় গোষ্ঠীর সবাই অনেককে প্রশ্ন করার জন্য হাত তুলতে দেখা গেছে সেনা প্রধান মানে ওয়াকা সাহেবের বক্তব্যের মূল পয়েন্ট হচ্ছে যে উনি আমি এক এক করে কইতেছি আমি মন্তব্য দিতেছি ওনার বক্তব্যের বিপরীতে উনি কইছে নেক নাম্বার সেনা মোতায়েন কাঙ্ক্ষিত সময়ের বেশি সময় ধরে চলার সম্ভাবনা আছে আচ্ছা এই সিদ্ধান্ত কি আপনি নেবেন এই সিদ্ধান্ত সেনাপ্রধান না। আদেশটা আসবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তাদের প্রতি নিজেকে সমর্পণ করেন একই সাথে গোপনে নানা রাজনৈতিক দল ডিবি এনএসআই ডিজিএফআই পরিচালিত ইসলামিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করেন এই জিনিসগুলো খবর আমাদের কাছে আছে কি করিচ্ছেন এগুলো আপনার লোকেরাই আমাদের এসে কয়ে দেয় বুঝছাও এটা বন্ধ করেন নিষেধ করিচ্ছি বন্ধ করেন সব কয়ে দেবো কিন্তু কি কি করছেন তাহলে বিশেষ করে শেখ হাসিনা দুঃশাসনের সহযোগী ব্যবসায়ী সমাজকে প্রশ্রয় দিবেন না বড় টাকা পয়সার লেনদেন হচ্ছে বলে কিন্তু আমরা শুনতে পাচ্ছি কার কার কাছে কত টাকা যাচ্ছে সেটা একটা হিসাব পাইছি ভেরিফাই করতে পারিনি কইলাম না কিন্তু কুয়ে দেবো নাম ধরে ধরে কয়ে দেবো দেশের যে সমস্ত ট্রেড বডি বা ব্যবসায়ীদের সংগঠনের নির্বাচন ধ্বংস করিয়া যারা শেখ হাসিনা পদধুলি গায়ে মেখা জবরদস্তি করে এই সকল সংস্থার নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ক্ষমা করা হবে না যতই আপনার সাথে লাইন ঘাট করুক না কেন ক্ষমা করা হবে না অত সুজানা না বুঝছাও এই মালগুলা বিনা ভোটে নির্বাচনে দাঁড়াইছে বিজয়ী বা পরাজিত হয়েছে টাকা পয়সা ঘুষ দিয়ে নিজের লোককে মনোনীত করছে এরা গণশত্রু গণশত্রুদের যাদের পাশে দেখবো তাদের পাশাপাশ চামড়া তুলে তুলব দুই নাম্বার আপনি কইছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরানো প্রপাগান্ডা যেখানে সত্য মাত্রের সংলিশ কর্ণপাত না করতে হ্যাঁ এই রোগে মাত্র দুই সপ্তাহের মধ্যে আপনাকে ধরে ফেলছে সংক্রমিত করছে ঘটনাটা খুবই দুঃখজনক আপনার তো তাহলে ভ্যাকসিন লাগবে ভ্যাকসিন অভ্যুত্থানের ভ্যাকসিন নেন তবে এটা আপনার দ্বারা মুগ্ধ হওয়া ডক্টর আসিক নজরুল দিতে পারবে না এটা আপনারা দিতে হবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে পিনাকি ক্যাঁ ক্যাঁ করে ভ্যাকসিন দেয় জানেন তো আজকে দিলাম না আজকে মাফ করে দিলাম হ্যাঁ কি বাকা নেবেন আমারে আমার বন্ধু বলে গালি না দিতে মুখ খারাপ না করতে তো আপনি মিলিটারি সেজন্য আপনারা গালি দিব না এটা মাইবেন না আপনারা বড় করে গালি দিতে পারবো যখন ছাত্রদের উপরে গুলি করেছিলেন ক্যাঁকা গালি দিছিলাম মনে আছে নিশ্চয়ই হ্যাঁ বাধ্য করেন কেন গালি দিতে মিয়া জেডে রাখেন ওয়াকারুজ্জামান কোনো সোশ্যাল মিডিয়াকে বাধা দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কোনো ধরনের বিষদগার করবেন না কখনোই ইন্টারনেট বন্ধ করা যাবে না এই দুরহ বাধা অতিক্রমের জন্য শত শত তরুণ কিশোর যুবক তান দিচ্ছে সাবধান হয়ে যান ইন্টারনেট ব্যবহারের খরচ কমাইতে হবে আপনার শেখ পরিবার আপনি তো শেখ পরিবারে জামাই আপনার শেখ পরিবার লুটপাট করতে যে বাংলাদেশে এই ডিজিটাল অ্যাসেটকে এই ইন্টারনেটের কানেকশানের খরচকে সবচেয়ে বেশি দামে বিক্রি করা একটা পণ্যে পরিণত করছে ইন্টারনেট ডেটা সহ সকল পণ্য দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্যে যে সকল দেশ বিক্রি হয় তার মধ্যে অন্যতমটা হচ্ছে আপনার পলাতক খালাসা শুড়ির সোনার বাংলা তিন নাম্বার আপনি কইছেন অপ্রীতিকর ঘটনা সংঘটিত না করে এবং তা থেকে দূরত্ব বজায় রাখতে অপ্রীতিকর ঘটনা এরাই তোলে দ্রুততম সময় সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে সেনা সাবনাতে নিয়ে হবে সীমান্ত রক্ষার জন্য জোরদার ট্রেনিং শুরু করতে হবে কারণ আমাদের সকল সীমান্তই এখন অরক্ষিত। দেশের সর্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা প্রত্যেকদিন বিঘ্নিত হচ্ছে। সমগ্র দেশবাসী জনগণকে সাথে নিয়ে সশস্ত্র বাহিনীর নেতৃত্বে আমরা বৈষত্তর আক্রমণের হুমকি, আভ্যন্তরীন বিষয়ে হস্তক্ষেপ এবং তাদের barbarity কে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সিভিল লাইফ অর্থাৎ জনজীবনে আপনি ঝুঁকবেন না। এটা আপনার কাজ না। আপনি সিভিল লাইরে না ঢুকে বেফশে সাথে ঘুটুনা কুরা অরক্ষিত সার্বভৌমত্বকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় সে বিষয়ে চিন্তা করেন ইন্ডিয়ার সাথে খুনী আছেন যে সমস্ত গোপন চুক্তি করেছে তার সেই সকল অসমাপ্ত কাজ সম্পন্ন করার লালসা যেন না করেন মুহূর্তের মধ্যে কিন্তু খালিদ মোশরাফের মতো জয় বাংলা হয়ে যাবেন সেন নাম্বার আপনি কোয়সেন সেনা বাহিনীর একতার উপর গুরুত্ব আরোপ করেছেন আমি এ আলোকে আলোচ্যসভার পুরো বিবরণ পর্যালোচনা এবারে উপর মন্তব্য করব এক নাম্বার আন্দোলনের জেরে মারা গেছে তাদের দায়িত্বজন সরকার বহন করে এই আলোচনা আসছে তো সেনা প্রধান হিসেবে আপনি কোয়েশেন যে ট্রিটমেন্টের দায়িত্ব আমি নিইছে আমরা আহতদের চিকিৎসে 400 জনের চিকিৎসার ব্যবস্থা করব 300 সিএমএইচ এ বা 100 কিলোমিটারাতে দুই নাম্বার একজন সেনা কর্মকর্তা বলেন যে পুলিশের অধীনে সেনাবাহিনী কাজ করাটা ঠিক ছিল না dunia কোন দেশে সেনাবাহিনী পুলিশের অধীনে কাজ করে না যদি কাজ করতেই হয় পুলিশ সেনাবাহিনীর অধীনে থাকবে আমরা সৈনিক হিসেবে প্রশিক্ষিত পুলিশ হিসাবে না পুলিশের সাথে সেনাবাহিনীর ইমেজ যায় না,। তাদের সেনাবাহিনী কাজ করা উচিত না আরেকজন সেনা কর্মকর্তা যে কইনাইট টু সিভিলা তাদেরকে সময় মতো পাওয়া যায় না পরবর্তীতে সেনা মোতায়েন হইলে আমাদেরকে যেন ম্যাজিস্ট্রেসিপ পাওয়ার দিয়ে পাঠানো হয় আমি এটা বোকার মতো প্রশ্ন করি তা আর্মি অফিসার কি বোঝেন না দুই হাজার সালের নির্বাচনের সময় থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আন্ডার কমান্ড অফ পুলিশ হয়ে গেছে নির্বাচিত রাজনৈতিক শাসনের অধীনস্থ থাকার অর্থ হচ্ছে জনপ্রতিনিধিত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করা কিন্তু যখন দেশে ভোট হয় না নির্বাচন ছাড়াই তথাকথিত মনোনীত হয় তারা দেশ চালায় এবং তাদের অধীনে আর্ম ফোর্সেস কে কাজ করতে হয় তখন জনগণের সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্ব বলে কিছুই অবস্থিত থাকে না আওয়ামী লীগ তার অবৈধ শাসন চালায় যাওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ব্যবহার করছে আর সেক্ষেত্রে অবলীলায় ব্যবহৃত হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আমি দুই সালে আঠারো সালের বিবিসিতে দেওয়া একটা ক্লিপ দেখাইছিলাম আবারও দেখাই হ্যাঁ ওই পাবলিকে ভোট দিতে গেছে এবং আওয়াম লীগ এসে পিটাইছে এসে বাইর করে দিচ্ছে তারা দৌড়ে গেছে সশস্ত্র বাহিনীর কাছে সশস্ত্র বাহিনী ক্যাঙ্কে করে পালায় দেখেন এই পুরো আয়োজনে বাংলাদেশের পুলিশের ভূমিকা ছিল শেখ মুজিব শাসন আমলে রক্ষী বাহিনীর মতো নেতৃত্বে আসনে ওরাই ছিল সুপ্রিম ফোর্স সেই জন্যই শেখ হাসিনা পতনের ঘটনায় সবচেয়ে বেশি জনপ্রতিরোধের মুখে পড়ছে পুলিশের পোশাকে চাকুরিরত একদল গুন্ডা ডাকাত এবং সন্ত্রাস বেঞ্জিনের মতো কয়েক শত কোটি টাকার মালিক হয়েছে এমন পুলিশ অফিসারের সংখ্যা পাঁচশোর বেশি এর মধ্যে প্রাক্তন আইজি থেকে শুরু করে ওসি পদের লোকেরাও আছে আজিজের মতো কুখ্যাত জঘন্য সেনাবাহিনী প্রধান থেকে শুরু করিয়া ইঞ্জিনিয়ারিং কোর্ট বিভিন্ন প্রজেক্ট পরিচালনাকারী কর্মকর্তা ডিজিএফআই র্যাপ সহ ডাকাতি করা যায় এমন পথগুলোতে বসে কাজ করা যায় প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন জেনারেল শত কোটি টাকা এবং সহায় সম্পদের মালিক হয়েছে এই ষাট থেকে পঁয়ষট্টি জন জেনারেলের তালিকা আমরা তৈরি করতেছি আমরা এটা প্রকাশ করিয়া দেব পুলিশের সাথে প্রতিযোগিতা করিয়া আর্মি অফিসাররা দুই সাল থেকে র্যাব বিজিবি আনসার ডিজিএফআইতে বসিয়া গুম খুন ক্রসফায়ার সবই করেছে আর টাকা এই প্রক্রিয়ায় জন্ম হয়েছে আজিজের মতো একজন নিকৃষ্ট সেনা প্রধানের এবং কয়েক ডজন ক্রিমিনাল জেনারেলের যার মধ্যে একজন জিয়া। সেনা প্রধানকে এদের বিরুদ্ধে তা যদি না করেন তাইলে বুঝতে এবং প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড শেখ হাসিনার দুঃশাসনে চলছে সেগুলোর ওয়াকারুজ্জামানের সমর্থনে এবং পরবর্তীকালে তার নেতৃত্ব অব্যাহত থাকবে এরপর একজন সেনা কর্মকর্তা গোপালগঞ্জে দশ বেঙ্গল রেজিমেন্টের সেনা সদস্যের উপর হামলার বিষয়টি উত্থাপন করেন জবাবে প্রধান ঘটনাজন দুঃখ প্রকাশ করে বলেন যে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনা হবে মিরপুর হামলার ঘটনা উল্লেখ করে একজন সেনা কর্মকর্তা প্রকাশ করে বলেন যে রেসিডেন্সিয়াল এরিয়া বাড়ি বাড়ি ঢুকে হামলা করা হয়েছে সেটা নিয়ে আমরা দুঃখ পেয়েছিলাম কেন এটা সেনা সেনাপ্রধান বলছেন যে এমআইএসটি এবং বিউপির স্টুডেন্টদের হলসেলে দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল কিছু স্টুডেন্ট ডিএইচএস এর ভিতরে বাসা ভাড়া নিয়েছিল নিরাপত্তার জন্য পরের দিন বাইরের কোনো এলিমেন্ট যেন ঢুকতে না পারে এই জন্য হচ্ছে সিকিউর করা হয়েছিল কিন্তু সে রাতে এমআইএসটি এবং বিউপি স্টুডেন্টরা ধাওয়া পাল্টা ধাওয়া করছিল এদের খোঁজার জন্য সেখানে সেদিন অভিযান হয় এরপর একজন সেনা কর্মকর্তা বলছেন জনপ্রশাসন পুলিশ বিভাগ এবং বিচার বিভাগের উচ্চ পদে আসীন অনেক অফিসার পালায় গেছেন এখন পালানোর জন্য অনেক রেডি এবং তৈরি এই সুযোগে অনেকে প্রমোশন নেওয়া উচ্চ এবং ভালো পদে বসার সুযোগ নিচ্ছেন মানুষ কিভাবে মরছে তা সবাই দেখছে এরপর একজন সেনা কর্মকর্তা বলেন যে ক্যান্টনমেন্টে বিগত কয়েক বছর যে পরিমাণে রাজনৈতিক কার্যক্রম হয়েছে সেনাবাহিনীতে অতীতে এমনটি দেখা যায়নি সেনাবাহিনীতে রাজনীতি কোনোভাবেই কাম্য না সেনা নিবাসে ভিডিও ব্যানার পোস্টার সহ নানান রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত সেনা প্রধান হিসেবে বন্ধ করাটা আপনার দায়িত্ব তো সেনা প্রধান এই পয়েন্টটা গ্রহণ করে বলছেন যে অ্যাকসেপ্টেড এই গণ পরেও ইন্ডিয়ার মনোনীত এবং তাদের পছন্দের জেনারেলরা যদি সেনাবাহিনীর নেতৃত্ব দেয় তাহলে শেখ মুজিব এবং শেখ হাসিনার ছবি পোস্টার ব্যানার সরে গেলেও প্রতিবেশীরা আমাদের সেনাবাহিনীকে যাই সরান না কেন একজন সেনা কর্মকর্তা বলছেন যে জেনারেশন যে আমাদের অনেক কিছু শেখাচ্ছে কিন্তু বাধাগুলো হচ্ছে দুর্নীতি আর একজন সেনা কর্মকর্তা বলেন যে দুর্নীতিগ্রস্ত মিলিটারি পার্সনদের সেনা নিবেশে ঢোকার অধিকার রেস্ট্রিক্ট করতে হবে এখানে আমি কই কি দুর্নীতি আবার দুই ধরনের ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি নির্ভর দুর্নীতি বন্ধের জন্য মোটিভেশন দরকার কিন্তু প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউশনাল দুর্নীতি বন্ধের জন্য আপনার হস্তক্ষেপ দরকার যেমন ইঞ্জিনিয়ারিং কোড এবং প্রজেক্টের নামে যে দুর্নীতি হয় সেগুলোর প্রতি খেয়াল রাখতে হবে সশস্ত্র বাহিনীর শৃঙ্খলা আইনে দুর্নীতি রোধের ব্যবস্থা আছে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সেনাবাহিনীর ভেতরকার দুর্নীতি চিহ্নিত করার জন্য আপনারা কি একটা কমিশন করতে পারবেন একদল সৎ যোগ্য দক্ষতা সম্পন্ন অবসরপ্রাপ্ত অফিসার দিয়ে শুরু করতে পারেন সেই তদন্তে যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে তাদেরকে মার্শাল করেন এবং ঢোকা এবং যে সকল সুযোগ সুবিধা পাওয়া থেকে তা করার কি আর্মির আছে একজন অফিসার বলেন যে পিলখানা তদন্তের কাগজ এবং অনেক আলামত সরাই ফেলা হয়েছে এটা পুনঃ তদন্ত করা প্রয়োজন পিলখানায় সেনা অফিসার হত্যার বিষয়টা উত্থাপন করে একজন অফিসার বলেন পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণার ব্যবস্থা করা উচিত যেন এই জাতি সকল শহীদদের মনে রাখে সেনাপ্রধান অ্যাডজিয়ন জেনারেলকে নোট নিতে বলছেন আরেকজন অফিসার বলেন পিলখানা নিয়ে কমেন্ট করার জন্য অনেকের প্রমোশন আটকে আছে বিডিআর বিদ্রোহের পর চাকরি হারানো কর্মকর্তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত সেনাপ্রধান বলছেন এটা বিবেচনা করা হবে আমরা এটা খেয়াল রাখবো কেমন বিবেচনা করেন সামরিক বাহিনীর অফিসারদের নিশানা করে খুন করতে বিডিআর সংগঠিত হত্যাকাণ্ড যে একটা বিদেশি ষড়যন্ত্র ছিল তা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিশ্বাস করে সেই জন্য এর একটা স্বচ্ছ তদন্ত করে বিশ্বাসযোগ্য বিবরণ বা আখ্যান বা ন্যারেটিভ দেশবাসীর সামনে তুলে ধরা প্রয়োজন এই ঘৃণীত বিদেশি শক্তির সাথে এদেশের রাজনীতি সামরিক বাহিনী জনপ্রশাসন পুলিশ সাংবাদিক বিভিন্ন পেশার মানুষদের যে অশুভ দেশবিরোধী আতার বা সংযোগ ছিল এবং আছে তা উন্মোচিত করতে হবে পক্ষপাথীন স্বচ্ছ সঠিক বিচারের আয়োজন করে অপরাধীগুলোকে শাস্তি দিতে হবে এছাড়া স্বাধীনতা মেজর সিনহার বিচার কাজ দ্রুতগতিতে সম্পন্ন করতে বলছেন সেনাপ্রধান জেনারেলকে নোট নিতে বলছেন দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকার গঠনের পরে পুলিশের বিভিন্ন পর্যায়ে মুক্তিযোদ্ধা কোঠায় যাদেরকে নিয়োগ দিচ্ছে তাদের সকলের আসল পরিচয় এবং সত্যতা পুঙ্খানুপুঙ্খভাবে নিরূপণ করতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের এত বেশি সংখ্যক লোক কিভাবে ঢুকলো সেটা তদন্ত করে বের করতে হবে আরও দেখতে হবে নিজ জেলার পরিচয় গোপন করো ভিন্ন ভিন্ন জেলার নাগরিকত্ব দেখায় কত সংখ্যক বাশত পার এবং দস্যু পুলিশে ঢুকছে এমন সকল লোককে পুলিশ বাহিনী থেকে ঝটায় বিদায় করে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনীর পুরা খোল নালচা বদলে ফেলতে হবে প্রমোশন বোর্ড নিয়ে প্রশ্ন তুলে বেশ কয়েকজন কর্মকর্তা বলেন একজন অফিসার বলেন যে নোটশিটে প্রমোশন পেয়েছে অনেকে সেনা প্রধানকে এই ব্যাপারটির প্রতি দৃষ্টি দিতে হবে সেনা প্রধান বলেন যে অন্য সেনা প্রধানরা অতীত এমনটা করছেন এটা নিয়ে কোনো কথা বলতে চাই না সাবেক সেনা প্রধানকে এই ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম একজন বলেন যে ব্রিগেডিয়ার জেনারেল থেকে মেজর জেনারেল পদোন্নতি প্রধানের নেতৃত্বে বোর্ডে হতে হবে বর্তমানে রাজনৈতিক সরকার এটা দেখে সেই জেনারেল কর্তৃক সরকার প্রধানকে কদম বুসি করার মতো ঘটনা দেখতে হয় আর্মি চিফ এই পর্যায়ে হেসে দেন এবং বলেন আই এম এনজয়িং হ্যাঁ আরো বলেন আবহাওয়া গরম হয়ে যাচ্ছে তিনি সবাইকে উত্তেজিত না হয়ে ঠান্ডা হইতে বলেন একজন অফিসার জিজ্ঞেস করেন যে প্রমোশনের ক্ষেত্রে কেমন রিফর্ম হবে। সেনা প্রধান বলেন হবে এইবার সেনা প্রধান বলেন দেখি প্রফেশনালিজমের কোন গুণ মান বিবেচনায় মেজর জেনারেল এস এম কামরুল হাসানকে এই যে বিএস ফাইভ জিরো লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি দিয়া পিএসি পদে বসানো হইল লেফটেন্ট জেনারেল এস এম কামরুল হাসান যে একটা ইন্ডিয়ান এজেন্ট এটা তো সেনাবাহিনীর মোহাম্মদ ইউনি সশস্ত্র বাহিনী ডিজেএফআই এনএসআই এমন আরো অনেক সংস্থা প্রতিষ্ঠান নিয়ে স্বাধীনভাবে কাজ করার পথে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়ার তদ্বিরে প্রধান তাকে ওই গুরুত্বপূর্ণ পদে বসেছে চাও সে ইন্ডিয়ানদের পক্ষ হইয়া অফিসারদের মধ্যে তাদের অনুসরগুলোকে এবং তাদের বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সকল ঝুঁকি থেকে বাঁচাবে এমন অঘটন ঘটন প্রতিবেশী কারুজ্জামান সাহেব এইবার আপনি বলেন দেখি এই দেশদ্রোহীকে প্রমোশন দেওয়ার পর এখন আপনি সেনাবাহিনীর তরুণ অফিসারদের সামনে মুখ দেখাইবেন কি করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে শেখ হাসিনার গত পনেরো বছরের ফ্যাসিস্ট দুঃশাসনের মূল পৃষ্ঠপোষক ছিল ইন্ডিয়া আরও জানে শেখ পরিবারের প্রত্যেকটা লোক ইন্ডিয়ার প্রতি অনুগত। বাংলাদেশের স্বার্থে নয় মিস্টার ওয়াকারুজ্জামানের পরিবারের একশো ভাগ সদস্যই ইন্ডিয়ার স্বার্থে নিবেদিত আজ আপনাদের সকলকে বুঝতে হবে খুনি হাসিনা আশ্রয় পাইছে ইন্ডিয়াতে অন্য কোনো গণতান্ত্রিক সভ্য দেশ এই ফ্যাসিস্ট দুর্নীতিবাজ গণহত্যাকারিনীকে জায়গা দেয়নি কিন্তু একজন অফিসার সুরা করছিলেন তিনি বলছেন যে সিফ এই অবস্থা থেকে দেশ বাঁচানোর জন্য আমি আপনার নেক হায়াত দানের দোয়া করছি একজন সেনা কর্মকর্তা বলছেন যে আমাদের মোনাজাত রাজনীতি কেন্দ্রিক হয়ে গেছে যাচ্ছিল কিন্তু মোনাজাত যেন স্ক্রিপ্টাইজ না হয় হৃদয় থেকে আসতে হবে এটাকে রাজনীতি মুক্ত রাখতে হবে সেনা প্রধান বলছেন ভাই জীবনে দেখি নাই হুজুরকে কেউ গলা চাইপা মোনাজাত করাচ্ছে তারপরে তুমি বলছো একজন জেনারেল নোট করেন জেনারেল ওয়াকার জামান এই যে সুরা আসর যে পড়ে শুনেছে এর মর্মবাণী বুঝিছেন হ্যাঁ সুরা আসরের প্রথম দুই আয়াতে সময়ের শপথ নেওয়া এবং বলা হয়েছে মানুষ তো আসলেই ক্ষতিগ্রস্ত এটা আসলে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করে। বিভিন্ন জামানায় যেসব লোক ইমান এবং সৎ কাজ থেকে বিরত ছিল তারা ক্ষতির শিকার হয়েছিল অর্থাৎ তাদের প্রতি আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজির হয়েছিল প্রত্যেকটি জামানাই ধৈর্যের কথা বলা হয়েছে যারা ইমানদার এবং শুধু নিজেই পালন করে তাই না নিজ প্রভাব বলয়ের মধ্যে অন্যকে সত্য দিন এবং ধৈর্য ধারণের উপদেশ দেয় আল্লাহকে ভয় করে সব ধরনের পাপ থেকে বিরত থাকে সুরা আসত পড়লে বুঝবেন যে এদেশবাসী জনগণ মানুষ আজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ লুঠে গেছে আপনার শ্বশুরবাড়ির শেখ পরিবার দেশটাকে দেওয়া লক্ষ কোটি টাকা বিদেশে গেছে এই সুরা আসরের আলোকে আপনাকে বুঝতে হবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী নাগরিকদের সমস্ত অধিকার হরণকারী ফ্যাসিসদের উপর আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করিয়া আর্মড সার্ভিসের মর্যাদা রক্ষা করছে যে উদ্যোগ চার আগস্টের সেই নেতাদের পিছনে দাঁড়ান আর একবারও ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বা রয়ের কোনো এজেন্টের সাথে কথা বলবেন না ইমান সৎকাজ পারস্পরিক সত্যের উপর সশস্ত্র বাহিনীকে ঐক্যবদ্ধ এবং পুনর্গঠিত করতে হইলে চার আগস্টের উদ্যোক্তাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে আর আপনার দরকার হবে এই সমস্ত প্রবীণ শ্রদ্ধাবাজনদের কাছে ধৈর্য এবং শ্রদ্ধায় অবনত হওয়া ইন্ডিয়ার প্রতি না আল্লাহকে ভয় করে সব ধরনের গুণা থেকে বিরত থাকতে হইলে গত পনেরো বছর সশস্ত্র বাহিনীর ক্ষমতাকে যারা দলীয় স্বার্থে ব্যবহার করে গুম খুন লুটতরাজ করছে সেই সমস্ত ক্রিমিনালকে বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে তা না হইলে আল্লাহ যে আপনাকে ক্ষমা করবেন না তা ভুলে গেলে কি চলবে আমি এবার সৈনিক এবং তরুণ সেনা অফিসারদের কিছু বলতে চাই আমার প্রিয় ভাইরা আপনারা কি দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনীর একটা হইতে চান নাকি মোটা আজিজের মতো ভুড়ি বাগায় প্রমোদে আমোদে মন ঢালিয়া দিতে চান এখন কেউ কেউ কইতে পারেন দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনী কেমনে হবে বাংলাদেশ এটা ছোট্ট দেশ কোনো রিসোর্স নাই টাকা পয়সাও নাই আসেন কইয়াদি প্রথম হইতেছে ওই যে একটা বালের ফোর্সের গোল আছে না ওটা ফেলায় দেন কি গোল নিতে হবে সেটা কইয়া দিতেছে শ্রেষ্ঠ সৈনিক কারা হয় তারাই হয় যারা নির্ভয় আর দুর্দান্ত সাহসী যারা মরতে ভয় পায় না তারই তো শেষই নেই দুনিয়াতে এমন যুবক আছে যারা বন্দুকের গুলির সামনে নির্ভয়ে দাঁড়াইতে পারে একজন দুইজন না সবাই সব তরুণ তরুণ যুবকদের সবাই বাংলাদেশের আবু সাইদের মতো বন্দুকের গুলির সামনে দাঁড়াইতে পারে নড়বে না সরবে না পালাবে না পৃথিবীতে এরকম তারুণ্য নাই এটি একমাত্র বাংলাদেশের আছে দুনিয়ার অন্য কোনো দেশের নাই একজন দুইজন তরুণ থাকতে পারে সব তরুণ এটা বাংলাদেশে। এই তরুণেরা সে সেনাবাহিনীতে থাকলে তরুণীকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে আমাদের পাঁচ কোটি সুপ্রশিক্ষিত রিজার্ভ গণসেনা থাকবে যে কোনো মুহূর্তে ডাক দিলে তারা ঝাঁপায় আসবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই প্রশিক্ষণে তরুণেরা শুধু সুস্বাস্থ্যই পাবে না তারা ডিসিপ্লিনড হবে জাতি একটা ডিসিপ্লিন জায়গায় সামরিক শক্তি থাকলে চলবে না জলে স্থলে আমাদের আরো দুই ডাইমেনশানে সামরিক সক্ষমতা থাকতে হবে প্রথমে সাইবার ডমি আমাদের এক্ষুনি সাইবার ব্রিগেড করা দরকার যা শত্রু দেশের ভার্চুয়াল অ্যাসেটে আক্রমণ চালাবে এবং ধ্বংস করবে আমরা হাসিনার সময় ভার্চুয়াল অ্যাটাক দেখছি হাসিনা না গেলে পুরা ডিজিটাল সিস্টেম হাসিনার ধসায় দেওয়া হইতো আর বেশি কিছু লাগতো না আর স্পেস কম্বার্ট ক্যাপাসিটি লাগবে শত্রু দেশের স্যাটেলাইট আক্রমণ করার সক্ষমতা অর্জন করতে হবে আর অবশ্যই আমাদের পারমাণবিক যুদ্ধাস্ত্র লাগবে বাংলাদেশের দিকে চোখ তুলে কেউ তাকাইতে পারবে না চোখ তুলে নেব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য আর কোনো পথ খোলা নাই বাংলাদেশের পারমাণবিক যুদ্ধাস্ত্র নিয়ে আন্তর্জাতিক বিশ্ব কিছুই বলতে পারবে না ভারত যখন আমাদের নয় উপনিবেশ বানাইছিল ওরা আসছিল আমাদের পাশেতে আসে নাই আমরা যখন নিজেদের বাঁচানোর জন্য পরিকল্পনা করব আমাদের দেশের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য আমরা চেষ্টা করব। তারা বলারকে কারো কোনো কথা শুনবো না তাই সেনাবাহিনীর তরুণ অফিসার সৈনিকেরা সেই গৌরবকে বরণ করার জন্য প্রস্তুতি নেন আমরা এটা অর্জন করবই করব ইনকিলাব জিন্দাবাদ